আসসালামু আলাইকুম এভরিওয়ান। কিছুদিন আগে কুশিকাটার এই ফুলটি আমি আমার পেজে শেয়ার করেছিলাম, তো আজকে সেই ফুলেরই টিউটোরিয়াল শেয়ার করব। কুশিকাটার ফুল বানানোর জন্য প্রথমে একটি ম্যাজিক রিং দিয়ে নিতে হয়। তো আমি প্রথমে ম্যাজিক রিং দিয়ে নিয়েছি, এরপর একটি চেন দিয়ে আটকে নিয়েছি। একটি চেন দিয়ে ম্যাজিক রিংটি আটকে নেওয়ার পর গুনে গুনে চারটা চেন করে নিয়েছি। এরপর কাটায় দুইবার প্যাচ দিয়ে ম্যাজিক রিংটার ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, আবার দুইটা লুপ ছেড়ে দিয়ে আবার একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। দুইবার প্যাচ দিয়ে যে কাজটি করা হয় সেটাকে ট্রিপল ক্রোশেট বলা হয়। তো প্রথমে একটি ট্রিপল ক্রোশেট করে নেওয়ার পর আবারও একটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। দুইটি ট্রিপল ক্রোশেট করার পর দেখুন চারটি চেন করে নিয়েছি। এই চারটি চেনকে ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে আটকে নিব। তো আমার ম্যাজিক রিংটি বড় হয়ে গিয়েছে, এই জন্য একটু ছোট করে নিয়েছি। এখানে গুটি সুতা দিয়ে কাজ করার কারণে ম্যাজিক রিংটা বড় হয়ে যাচ্ছিল, তো একটু করে কাজ করতে হবে আর ম্যাজিক রিংটা একটু ছোট করে নিতে হবে। তো আমার একটি পাতা সম্পূর্ণ হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার্থে আবারও একটি পাতা করে নিব। তার জন্য প্রথমেই চারটি চেন করে নিয়েছি। এরপর আবারও কাটাতে দুইটা প্যাচ দিয়ে নিয়ে প্রথমে দুইটা লুপ ছেড়ে দিলাম, তারপর আবার দুইটা লুপ, তারপর আবার দুইটা লুপ ছেড়ে দিয়ে একটি ট্রিপল ক্রোশেট করে নিলাম। এরপর কাটায় আবার দুইটা প্যাচ দিয়ে তিনটা করে লুপ ছেড়ে দিয়ে একটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। এরপর আবার গুনে গুনে চারটা চেন করে ম্যাজিক রিংটার ভিতর আটকিয়ে দিয়েছি। তো এইভাবে করে আপনি যতগুলো পাতা করতে চাইবেন ততগুলো পাতাই করা যায়। আমি এখানে 5 পাতার ফুল বানাবো, সেই জন্য 5টি পাপড়ি করে নেব। তো অফ ক্যামেরায় 4টি পাপড়ি করে নিয়েছি, 5 নাম্বার পাপড়িটি আপনাদের সামনেই করছি। প্রথমে 4টি চেন, এরপর দুইটি ট্রিপল ক্রোশেট, এরপর আবার 4টি চেন করে নিয়ে ম্যাজিক রিংটার সাথে আটকিয়ে দিয়ে নিয়েছি। ম্যাজিক রিংটার সাথে আটকানোর পর একটি চেন করে নিলাম যাতে আর খুলে না যায়। এই তো সম্পূর্ণ হয়ে গেল আমার 5 পাতার একটি ফুল। তো আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।